খাওয়ানোর পরে এবার যেন তাদের ড্রেসগুলি খুলে গেল। তারা দুইজনে রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকলেন, ও বিশাল আকাশের মালিক, ও বিশাল জমিনের মালিক, ও বিশাল পাহাড়ের মালিক, ও বিশাল পর্বতের মালিক, লৌহে মাহফুজের মালিক, সিদরাতুল মুনতাহার মালিক, ও বিশাল আরশের মালিক রে মাওলা, আমি আমার নফসের উপরে অন্যায় করেছি, জুলুম করেছি। আল্লাহ তুমি গাছের ফল খেতে মানা করেছিলা, বারণ করেছিলাম, কিন্তু আমি মানতে পারিনি। শয়তানের চক্রান্তের কারণে ওই গাছের ফল খেয়ে নিয়েছি। আল্লাহ বললেন, ও আদম, তুমি আমার কাছে তওবার মতো যদি তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার তওবা কবুল করে নেব রে আদম। শত শত বছর সাইয়েদনা আদম আলাইহিস সালাম কান্না করে, দোয়া করে, আল্লাহ আমারে মাফ করে দাও, আমারে মাফ করে দাও। কিন্তু আল্লাহ বললেন, ও আদম, চাওয়ার মতো চাইলেই তোমারে মাফ করে দেব। সাইয়েদনা আদম আলাইহিস সালাম পড়তে শুরু করলেন, قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। সাইয়েদনা আদম বলতে শুরু করলেন, রব্বুল আলামিন, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আমি আমার নফসের উপরে অন্যায় করেছি, তুমি যদি আমারে মাফ না করে দাও, আমারে ক্ষমা না করে দাও রে মাওলায়ে কারীম, তাহলে আমি ক্ষতিগ্রস্তের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাব, আমি বরবাদ হয়ে যাব, আমি হালাক হয়ে যাব। আল্লাহর কাছে যেমনি চাইলেন, সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে সঙ্গে আল্লাহ মাফ করে দিলেন। তাহলে কি শয়তান চেয়েছিল তাদের ড্রেস খুলে দেওয়ার জন্য, জান্নাতে রাখলো, জান্নাত পর্যন্ত শয়তান চলে গেল। যাওয়ানোর পরে আদম এবং হাওয়া দুইজনের শরীর থেকে ড্রেস খুলে দিল। কিন্তু আমাদের সমাজে যে শয়তান আমাদের পিছনে লেগে থাকে, একজন মহিলাকে বারবার বলে, ও মহিলা, তুমি এইরকম ড্রেস পরো না, বোরখা পরো না, বোরখা পরে কে বলছে ভালো লাগে, ভালো লাগে না, এইরকম বলে। ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা দুনিয়ার জমিনে কেমন ভাবে চলমান করবা, কেমন ভাবে থাকবা, কেমন ভাবে পড়বা, কেমন ভাবে চলবা, রব্বুল আলামিন শিখায়া দিলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
রব্বুল আলামিন বলে, দুনিয়ার মহিলার দলেরা, তোমরা বাড়িতে থাকার বস্তু, তোমরা বাড়ির ভিতরে থাকবা, তোমরা বাড়ি থেকে কসম কালেও বের হবে না। যদি তোমাদের কাজ মোতাবেক, তোমাদের প্রয়োজন মোতাবেক তোমাদের বাড়ি থেকে বের হওয়ানো লাগে, তাহলে তোমরা তোমাদের মাথায় ওড়না দিয়ে, তোমাদের মাথায় ওড়না দিয়ে তোমাদের বক্ষ দলাটা, তোমাদের গলাটা ঢেকে তোমরা বাড়ি থেকে বের হবা। কসম কালেও তোমরা বেহায়ার মতো, নির্লজ্জের মতো, ওই জাহিলিয়াতের যুগের নারীদের মতো তোমরা বাড়ি থেকে বের হয়ে যেও না। কারণ তুমি একা একা পাপ করবা, একা একা জেনা করবা, একা একা বেপরদায় চলবা। তুমি মনে করবা আমার পাপের খবর কেউ জানে না, আমার অন্যায়ের খবর কেউ জানে না, আমার বাবা জানে না, আমার মা জানে না, আমার গ্রামের কেউ জানে না। কিন্তু রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমার পাপের খবর কেউ না জানলে, তোমার অন্যায়ের খবর কেউ না জানলে, তোমার জেনার খবর কেউ না জানলে রে গোলাম, আমি আল্লাহ তোমার সমস্ত খবরগুলি জানি রে গোলাম। পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে হিসাব, বাঁচার নাই আমার উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে হিসাব, বাঁচার নাই আমার উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। একজন নারী যখন বাড়ি থেকে বের হয়, একজন পুরুষ যখন জলসার জন্য বের হয়, তখন সে মনে করে আমি একজন পুরুষকে দেখি, আমি একজন মেয়েকে দেখি, তো মনে হয় কেউ দেখতে পাই না। আল্লাহ বলছে, গোলাম আমি কেমন করে দেখি তুই কি জানিস? রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহর চোখ কত, আমি আল্লাহ তোমাদের বিদ্যমান সমস্ত কিছু জানি, দেখি, সমস্ত কিছু দেখতে পাই। অন্ধকার রাত্রিতে অন্ধকার করে চলে রে গোলাম, আমি আল্লাহ ওই পিপিলিকার পায়ের আওয়াজ পর্যন্ত জানি। ওই পিপিলিকাটা কত কদম কত পা চালাই, আমি আল্লাহ সেটাও বিদ্যমান রাখি রে গোলাম। আল্লাহ সব কিছুর উপরে বিদ্যমান, কোন জিনিস থেকে আমি আল্লাহ দূরে সরে যাই না।
কিন্তু দুনিয়ার মানুষেরা, তোমরা যখন অন্যায় কাজ করো, তোমরা যখন জেনা করো, তোমরা যখন অন্যায় কাজের সঙ্গে লিপ্ত থাকো, তখন তোমরা মনে করো আমার পাপের খবর কেউ জানে না, কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে আমি আল্লাহ পার পেয়ে যাব। নবীর সাহাবারা যখন অন্যায় কাজ করতেন, অন্যায় কাজ করানোর পরে পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, ওগো বিশ্বের নবী, আমার দ্বারা অন্যায় কাজ হয়েছে। এই অন্যায় কাজ হওয়ার কারণে আমি দুনিয়ার জমিনে প্রায়শ্চিত্ত হতে চাই, দুনিয়ার জমিনে আমাকে পবিত্র করে দিন, দুনিয়ার জমিনের বিচারটা আপনি করে দেন গো নবীজি। কাঠু কঠিন কিয়ামতের দিনে, মুসিবতের দিনে আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে চাই না গো। কাছে বারবার করে বলতেছ। সেই নারী বলতেছেন, নবী গো, দুনিয়ার জমিনে আমি জেনা করেছি, জেনা করানোর কারণে গো নবীজি আমার পেটে বাচ্চা চলে এসেছে, বাচ্চা আসানোর কারণে আমি দুনিয়ার জমিনে কাউকে বলতে পাই না, কারো কাছে গিয়ে দাঁড়াইতে পারি না গো নবী। আমি জানি আপনি হলেন রাহমাতাল লিল আলামিন, আখিরি পয়গম্বরের নবী। তোমার পেটের বাচ্চাটারে আমি নবী কখনোই কষ্ট দিতে চাই না। তুমি পাপ করেছো, তুমি জেনা করেছো, তুমি অন্যায় কাজ করেছো, কিন্তু তোমার ছেলেটা অন্যায় কাজ করেনি। তোমার ছেলেটা যখন অন্যায় কাজ করেনি, তার কারণে তোমার ছেলেটাকে আমি প্রায়শ্চিত্ত করতে পারি না, তোমার ছেলেটাকে আমি মারতে পারি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার গার্জেন ডাকো, তোমার বাবারে ডাকো। সেই মহিলাটার বাবারে ডাকানোর পরে সঙ্গে সঙ্গে বিশ্বনবীর কাছে আসছে। আসানোর পরে বলতেছেন, নবী গো, আমি দুনিয়ার জমিনে যদি এই জেনাকার হয়ে জেনা করে যদি মৃত্যুবরণ করি, তাহলে কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে আমাকে আল্লাহ জেনাকারিনীর কাতারে দাঁড় করাবে গো নবীজি। আমার বাচ্চাটা দুধ তোমার পান না করে বাচ্চাটা মৃত্যুবরণ করবে, ওই কারণে যাও যাও যাও, বাড়ি নিয়ে চলে যাও। যখন বাচ্চাটা দুধ খেতে পারবে তখন বাচ্চাটাকে আমার দরবারে নিয়ে আসবা, যাও। এবার মহিলাটাকে বললেন, মহিলা তুমি বাড়ি চলে যাও, আমার যদি এক্ষুনি জানটা বের হয়ে যায় গো নবীজি, কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে জেনাকারিনীর কাতারে আমার দাঁড় করা লাগবে গো নবীজি। মুসিবতের দিনে আমি সহ্য করতে পারবো না, জেনাকারিনীর কাতারে আমার দাঁড় করা লাগবে গো নবীজি। দয়ার নবী গো, মায়ার নবী গো, ওগো বিশ্বের নবীজি, আপনি তাড়াতাড়ি করে বিচারটা করে দেন গো নবীজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহিলারে দাঁড়াও দাঁড়াও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহিলা দাঁড়াও দাঁড়াও, তোমার বিচার আমি এক্ষুনি করে দিচ্ছি। সাহাবা একরামদের ডাক দিয়ে বললেন, আমার সাহাবা একরামেরা, তোমরা সবাই চলে এসো, চলে এসো, চলে এসো। সমস্ত সাহাবা একরামেরা আসলেন। আসানোর পরে পরে নবীজি বললেন, ও আমার সাহাবা একরামেরা, কেউ কি রয়েছো? এই বাচ্চাটার জিম্মেদার কেউ কি নিতে পারবা? এই বাচ্চাটার পরওয়ারিশ কি কেউ করতে পারবা? এই বাচ্চাটা কি দেখভাল কেউ করতে পারবা? এক সাহাবী দাঁড়িয়ে বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, ওগো বিশ্বের নবীজি, আপনি এই বাচ্চাটারে আমারে দিয়ে দিন গো নবীজি, এই বাচ্চাটার দেখভাল আমি করে নেব গো নবীজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাটারে এক সাহাবীকে দিলেন। এক সাহাবীকে দেওয়ানোর পরে বললেন, যাও যাও, মেয়েটাকে জমিনে নিয়ে চলে যাও, একটা ময়দানে নিয়ে যাও। না যাওয়ানোর পরে কোমর পর্যন্ত গলা পর্যন্ত গেড়ে দিয়ে পাথর মেরে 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 জীবনের মতো মেয়েটারে শেষ করে দাও। সাহাবা একরামের নিয়ে গেলেন। নিয়ে যাওয়ানোর পরে এবার সবাই পাথর মারতে শুরু করলো। পাথর মারতে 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 যেন এক সময় এক সাহাবী একটা পাথর, সেই সাহাবাটার নাম হলো খালিদ বিন ওয়ালিদ। সেই সাহাবীটা পাথর মারতে মারতে যেন একখানা পাথর তার মাথায় মারানোর কারণে রক্ত ছিটকিয়ে দিয়ে, রক্ত ছিটকে এসে যেন সেই সাহাবীর জামায় লেগেছে, শরীরে লেগেছে। সঙ্গে সঙ্গে সেই সাহাবী বলতেছেন, জেনাকারিনী রে, তোর কারণে আমি নবীর সাহাবী নাপাক হয়ে গেলাম, অপবিত্র হয়ে গেলাম। নবীজি ডাক দিয়ে বলেন, আমার সাহাবী, তুমি সেই জেনাকারিনী মহিলাটারে গালি দিও না। এই মহিলাটা দুনিয়ার জমিনে এত অন্যায় কাজ করে নাই, কিন্তু জেনা করানোর কারণে, একবার অন্যায় কাজ করানোর কারণে, জেনা করানোর কারণে তার পেটে বাচ্চা এসেছিল। বাচ্চাটা দুনিয়ায় জন্ম দিয়েছে, বাচ্চাটা অন্য কাউকে দিয়ে দুনিয়ার জমিনে বেঁচে থাকার জন্য পারমিশন চাইনি, দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে চেয়েছে, কোরআনের বিধান কার্যকরী করতে চেয়েছে। কোরআনের বিধান হলো একজন ছেলে একজন মেয়ে যদি অবিবাহিত থাকে, তারা যদি জেনায় লিপ্ত হয়ে যায়, তাদেরকে তোমরা 80 বেত লাগায়া দাও, 100 বেত লাগায়া দাও। আর যদি তারা বিবাহিত হয়ে যায়, তাহলে তাদেরকে দুনিয়ার জমিনে বেঁচে থাকার জন্য কোনো অনুমতি নেই। ও আমার সাহাবী নেই, দুনিয়ার জমিনে মেয়েটা অন্যায় কাজ করেছে ঠিকই, কিন্তু এই মেয়েটা এত আল্লাহর দরবারে তওবার মতন তওবা করেছে, এত আল্লাহর কাছে ইস্তেগফার করেছে, রাত দিন আল্লাহকে বলেছে, ও বিশাল আকাশের মালিক, ও বিশাল জমিনের মালিক, ও বিশাল পাহাড়ের মালিক, বিশাল পর্বতের মালিক, তুমি গফফার, তুমি গফফার, তুমি গফফার।